এ ছুটি, এ ছুটি কি কাট।
চল।
চল চল চল, তাড়াতাড়ি করে ভালো করে কর।
ইতিহাসে প্রথমবার চব্বিশ ঘন্টা ক্রস করার আগেই আমাদের প্র্যাঙ্ক ভিডিও আমাদের ফেসবুক পেজে one point one million views already cross করে গেছে। বাহ সোনু, কি সুন্দর ড্রয়িং করেছো তুমি।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ কিন্তু চলে এসেছি একটা বিহাইন্ড the সিনসের ভিডিও নিয়ে। আজ আমাদের একটা শর্ট ফিল্ম শ্যুট হবে, টোটালি আলাদা কন্টেন্টে, কোনো হিরো হিরোইনের ব্যাপার নেই, এটা টোটালি একটা আলাদা কন্টেন্ট। প্রথমবারই আমাদের চ্যানেলে এখন এই টাইপের কিছু ভিডিও আসতে চলেছে, যার জন্য সকালবেলা উঠে কিন্তু রেডি হচ্ছি। অ্যাকচুয়ালি আরও সকালে ওঠার কথা ছিল, বাট কালকে রাতে মামা ঘুমোতে দেয়নি। তিনটে সাড়ে তিনটের পরে মেয়ে ঘুমিয়েছে, ও না ঘুমোলে আমিও ঘুমোতে পারছিলাম না, তো তার জন্য একটু লেট হয়ে গেছে। সাড়ে নটা বাজে এখন। উঠে আমার ফার্স্ট টেকের জন্য আমি রেডি হয়ে গেছি। আর সব তো বলে দিলে আর দেখিয়ে দিলে হবে না, কিছুটা তো তোমাদের শর্ট ফিল্মে গিয়েও দেখতে হবে। তো যাই হোক, চলো বিহাইন্ড the scene যতটা সম্ভব হবে দেখাবো। আমার ক্যারেক্টারের নাম কি সেটাও আমি তোমাদের আজকে জানাবো এই ভিডিওতে, তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। প্রথম টেক ডান, বাড়িতে যেটুকুনি ছিল সেটুকুনি হয়ে গেছে, এবার আবার চেঞ্জ আছে, চেঞ্জ করবো, দেন আবার বেরোবো। তো এই ড্রেস দেখে আর সমস্ত কিছু দেখে তোমরা মোটামুটি বুঝতেই পেরে গেছো। বিহাইন্ড the scenes বলতে ঘরে আর কিছু দেখালাম না, কারণ অলরেডি তোমরা বুঝে যাবে বাকিটা। যেহেতু এত কষ্ট করে ওরা কাজ করছে, ওদের চ্যানেলে গিয়ে দেখতে হবে যে কি হচ্ছে টোটালি জিনিসটা। তো যাই হোক, এবার আমাদের আউটডোর শুট স্টার্ট হয়ে যাবে। তো চলো ঝটপট করে চেঞ্জ করে নি, তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু রেডি হয়ে শুটের জন্য আমরা বেরিয়ে গেছি বাড়ির থেকে। ওই যে হলো আমাদের বাড়ু বাড়ি।
अरे कहना क्या चाहते हो?
আর প্রত্যেকবারের মতন বাবুদা ল্যাথখোর সবার শেষে, সবার শেষে বেরোবে। মানে মেয়ে মানুষরা কি রেডি হয়, রেডি হয় তো আমাদের বাবুদা, মানে সবার শেষে রেডি হয়ে বেরোবে বাবুদা। ওই দেখ এখনো মাথা আঁচড়ায়। তুমি আর পারবাও না বাবুদা, তুমি কেন মেয়ে মানুষ হওনি বাবুদা, ভুল করে বেটা ছেলে হয়ে গেছো তুমি। তো যাই হোক, এখন আমরা যাব বহুদূর। এখানে বাবুদার বাইকের স্কুটির ইনস্ট্রাকশন।
গাড়িতে আওয়াজ হচ্ছে তো ঘুরমুর করে।
সোনু যেহেতু ঘুমোয়নি তো অনন্যা এসছে, সোনুকে দেখবে একটু, তারপরে উঠলে সোনু অনন্যা ওদের বাড়িতে নিয়ে যাবে সোনাকে। এখানে একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে গাড়ি, বাস হয়ে যাবে। তো চলো বেরোনো যাক। আমরা ফার্স্ট লোকেশনে চলে এসেছি, কথা বলছি তো নাও। ফার্স্ট লোকেশনে চলে এসেছি, একটুখানি শ্যুট হবে জাস্ট। এখানে হয়তো ধরো এক মিনিটেরও না, এক মিনিটেরও কম সময়ের শুট আছে এখানটা। আর জায়গাটা কি ভাল লাগছে। আমার বোনু ফোন করতেছে, দাঁড়াও আগে কথা বলিনি। শুট হচ্ছে, এই যে এই যে এই যে বন্ধ কর, ঢুকবো। হুম, টাইম হয়ে গেছে, চল।
চল চল চল, তাড়াতাড়ি করে ভালো করে কর।
গাইজ আমরা শুট করে কিন্তু বাড়িতে এসেছি। এখন আমরা দেখছি সবাই মিলে শর্ট ফিল্ম। এখন আমাদের সকালের ব্রেকফাস্ট টাইম, সবাই ব্রেকফাস্ট। ওর একটা পার্সেল এসেছে, বলছি আমার কাছে পয়সা নাই, ফেরত নিয়ে যাও। তো যাই হোক, এই মেয়েটা এই যে এখানে ঘুমিয়ে গেছে। আর এখানে আমরা সবাই কিন্তু রয়েছি, শর্ট ফিল্ম দেখছি। আর তোমরাও যারা দেখোনি এখনো দেখো। এই যে দাঁড়াও না, ডিস্টার্ব করছিস কেন তুই? শর্ট ফিল্ম শুরু হলে আমি তোমাদের
একশো টাকা।
Something special.
টাকা নেই তো।
দেখ, তোর সামনে তোর বন্ধুকে মারলাম, এইবার তোর পালা।
মারপিট হবে এখন, মারপিট
বন্ধু ওঠ, বন্ধু ওঠ, বন্ধু যাবে না, ছাড়।
মেরেই ফেলবে। আহ বন্ধু, আর ওর অভ্যেস নেই ঘুমিয়ে খাওয়ার, ওর অভ্যেস নেই।
আর তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস আমার বন্ধুকে মেরেছে, আমার বন্ধু মরে যাবে? কিচ্ছু হবে না বন্ধু, ওঠ বন্ধু, ছাড় বন্ধু, ওঠ।
বাহ, কিষানের first short film guys. Guys আমরা শুট করে কিন্তু বাড়িতে এসেছি। এখন আমরা দেখছি সবাই মিলে শর্ট ফিল্ম। এখন আমাদের সকালের ব্রেকফাস্ট টাইম, সবাই ব্রেকফাস্ট। ওর একটা পার্সেল এসেছে, বলছি আমার কাছে পয়সা নাই, ফেরত নিয়ে যাও। তো যাই হোক, এই মেয়েটা এই যে এখানে ঘুমিয়ে গেছে। আর এখানে আমরা সবাই কিন্তু রয়েছি, শর্ট ফিল্ম দেখছি। আর তোমরাও যারা দেখোনি এখনো দেখো। এই যে দাঁড়াও না, ডিস্টার্ব করছিস কেন তুই? শর্ট ফিল্ম শুরু হলে আমি তোমাদের
একশো টাকা।
Something special.
টাকা নেই তো।
দেখ, তোর সামনে তোর বন্ধুকে মারলাম, এইবার তোর পালা।
মারপিট হবে এখন, মারপিট
বন্ধু ওঠ।
মেরেই ফেলবে।
হ্যাঁ, তুই কি ভাবছিস আমার বন্ধুকে মেরেছে, আমার বন্ধু মরে যাবে?
অভ্যেস নেই ঘুমিয়ে খাওয়ার, ওর অভ্যেস নেই।
কিচ্ছু হবে না বন্ধু, ওঠ বন্ধু, ছাড় বন্ধু, ওঠ।
বাহ, কিষানের first short film guys. Guys আমরা আবার রেডি হয়ে গেছি, আবার শুটে যাবো। আর এর মধ্যে একটা ইতিমধ্যেই সুখবর পেয়ে গেছি, সেটা হলো চব্বিশ ঘন্টা ক্রস করার আগেই আমাদের প্র্যাঙ্ক ভিডিও আমাদের ফেসবুক পেজে one point one million views already cross করে গেছে চব্বিশ ঘন্টার ভেতরে। এখনো চব্বিশ ঘন্টা হয়নি। তো এই যে দেখাও একটু সবসময়, এই দেখাও একটু প্র্যাঙ্কটা দাও। তো এই যে এতদিন পরে প্র্যাঙ্ক এসছে সুমিতের, তোমরা চাইলে আমার যে ফেসবুক পেজ আছে সোনাইসিস পূজা, এখানে গিয়েও দেখতে পারো। আর এছাড়া কিন্তু সুমিতের একটা চ্যানেল আছে সুমিত Puja Official, তোমরা ওখানে গিয়েও প্র্যাঙ্কটা দেখতে পারো। এই দেখো one point one million views, ষোলো ঘন্টা হয়েছে সবে, সবে ষোলো ঘন্টা হয়েছে one point one million views.
কত গেছে?
অনেক বড় ব্যাপার আমাদের জন্য এটা, এতদিন পরে।
বাবুদার একটা বাবুদার একটা ইএমআই দিয়ে দিস.
এক জায়গায় শুট আমাদের হয়ে গেছে, এবার আবার চেঞ্জিং। রাস্তা দেখে পুরো আমার শ্বশুর বাড়ির কথা মনে পড়ে গেল, আর অশোকনগরের কথা সেম টু, এর থেকেও বোধহয় খারাপ অবস্থা ওখানকার। ওখানে সবাই শুট করবে ওই যে ওখানটা। আর এখানে আমরা এসেছি বাঁধনদের বাড়ি চেঞ্জ করতে।
এই যে যাবো এখন চেঞ্জ করতে, একটু সময় লাগবে, জাস্ট টপটা চেঞ্জ করবো। তো চলো আমরা চলে এসেছি নেক্সট লোকেশানে।
আরে বলতে হবে রোমান্টিক সিন হবে।
এখানে একদম বাজে ভিডিও শুট হবে এখন। সুমিত ঘাবড়ে গেছে।
এইটা আমি বাড়া ব্লগে নেবো, আমিও ব্লগে নেবো, এইটা আমি ব্লগে নেবো। এই যে একটা ব্লগে লাগবে হাইলাইট।
ইতিহাসে প্রথমবার।
বন্ধু কত করে
তো যাই হোক চলো গাইস শুরু করা যাক।
ক্যামেরা অন, এটা ব্লগে নেবো আমি হাইলাইট।
চোখের এখন খোলো।
রেডি? এই রে, এটা সারাদিন লাগা। রেডি,
क्या सीन है
রোলিং, অ্যাকশন। কাট। হ্যাঁ দাঁড়াও, এখন তুমি খাওয়া নাই। রেডি, অ্যাকশন। এ ছুটি কি, এ ছুটি অনেক এখন।
তো কি দেখাতে হবে ডিরেক্টর, দেখাও, এই নাও দেখাও।
এই এই দা খেতে হবে।
এরকম এটাও এটাও কালকে হাইলাইট।
এই উঠে গেছে, ঠিক আছে, হইছে, এরকম চুমু খাইতে হবে।
উঠে গেছে নাও চুমু খাইতে হবে।
বাগেড়ে আর দশ না, এবার আর বলে তো দিচ্ছি, আর কত নিবি? বন্ধ কর ক্যামেরা এবার।
না না নিতে হবে আমাদের হাইলাইট, শুধু অল্প একটু টেক দেবো হাইলাইট।
এই ক্যামেরা বন্ধ কর। নাই
তোমাদের জন্য কি কি করতে হয়, ছি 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 ছি, মান সম্মান আর থাকলো না এলাকায়। আমার বর শখে চলে গেছে, ওরে দিয়ে কি সমস্ত কাজ করাইতেছে রান্না। হ্যাঁ তুমি শখ
বন্ধু ভাবছে যে ঘরের ঘরের মধ্যে যেটা করতে সেগুলো।
নোংরা বেটা ছেলে। তো যাই হোক এখন শেষের দিকে কিছু হবে, তো চলো সেই টেকগুলো করে বাড়ি গিয়ে কথা হচ্ছে, মানে তখন কথা হচ্ছে আর কি। কি বেকায়দা কাজ, লোকরে মারতে বলছে, ঘুষি লাথি চর থাবা গায়ে পা তুলে দেওয়া, এগুলো আমার জন্য না, আমি পারি না।
টক
মোটামুটি আজকের মতন আমার তো প্যাক আপ হয়ে গেছে, এখনো এদের খানিকটা হয়তো বাকি আছে, বাকি
তোর কিসের প্যাকআপ হয়েছে? বাড়ি গিয়ে বাসনটা কে মাজবে?
তুই মেজে দিবি আজকে। তো বাকি শুট আমাদের যতদূর মনে হচ্ছে যে বারাসাতের ভেতরে হবে না, বারাসাতের বাইরে হবে।
প্যাকআপ হয়েছে।
বাকি যতটা শুট আছে এখন কালকে হলেই তারপরেই দেখতে পারবো। ফেলে মেলে দিয়েছে সারা হাতে কাদা মাদাই, কে যেন ছেলে দিয়েছে।
এইটা কি হয়েছে?
এই সুযোগের সদ্ব্যবহার করে যে কাজটা করছিস পরে দেখে নেবো আমি।
সৈকত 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 সৈকত
তো যাই হোক এখন আমি বাড়ি চলে যাবো, কারণ আমার আর টেক নেই।
সৈকত কেন রে?
বাড়ি গিয়ে আগে ফ্রেশ হতে হবে। এখানে সেই পড়ে গেছিলাম, মানে ফেলে দেওয়া হয়েছিল, এবার ফ্রেশ হবো বাড়ি গিয়ে।
না না তো তুমি আরে তাহলে আমি ছেড়ে দিয়েছি, আমার হাতে নখ
তো এখন বাজে সন্ধ্যে ছটা, এই জাস্ট আমি খেয়ে বসলাম। মানে আজকে ছিল বৃহস্পতিবার, সকালবেলার থেকে তো তোমরা দেখলে যে কন্টিনিউয়াসলি শ্যুট চললো। আমাদের প্যাক আপ, মানে আমার প্যাক আপ হয়েছে মোটামুটি চারটের দিকে। বাড়ি আসলাম, স্নান করলাম, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফেলেছি, তারপরে ঠাকুরের বাসন ফাসন মেজে সমস্ত কিছু করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে খেতে বসলাম। আর এখন ছটা বেজে গেছে, এখন আমি যাব মাম্মামকে নিয়ে মাম্মামের ড্রয়িং ক্লাসে। ও এর মাঝখানে আবার মাম্মামকে নিয়ে আমি ওর টিউশনিতেও দিয়ে এসেছি, এখন ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। উফ, মানে জীবনে যে দশটা মিনিট কিংবা আধা ঘন্টা তুমি বসে রেস্ট নেবে, সেই সুযোগ তুমি মা হওয়ার পরে আর পাবা না। যত রেস্ট নেওয়ার, সুখ করার, বেবি প্ল্যানিং করার আগে করে নাও ভাই, তার কারণ তারপরে অবস্থা টাইট হয়ে যাবে। এখন আমি খেয়ে জাস্ট বসলাম, যেহেতু পেটে ব্যথা করছে সারাদিন সেভাবে কিছু খাওয়া হয়নি, তো একটুখানি আমি বসবো পাঁচ দশ মিনিট, তারপর আমি চলে যাবো মামামের কাছে। ওখান থেকে মামামকে নিয়ে আমি ঢুকবো আবার ওর ড্রয়িং ক্লাসে, ওখানে ড্রয়িং করবে, ওখানে বসে থাকতে হবে। তারপরে নিয়ে মামামকে বাড়ি আসবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, দেন আমি পাবো একটু রেস্ট, তখন আমি রেস্ট নেবো ওর ঘুমানোর পরে, তার আগে কোনো চান্স হবে না। এখন হয়ে গেছে ছটা কুড়ি, আর বিশ্বাস করো বিন্দু মাত্র এনার্জি নেই যে আমি চেঞ্জ করে একটা চুড়িদার পরতাম বা ভালো কিছু পরতাম। বাট যেহেতু আমি একজন গার্জিয়ান, একটা বাচ্চার মা, তো ওনার টিচারের কাছে যেতে গেলে তো আর ওইভাবে যাওয়া যেত না। ওই নাইটিটা বিশাল বেকায়দা অবস্থা, মানে ঘরে পরার জন্য ঠিক আছে, একদম ফেতা ফেতা হয়ে গেছে, বাট একটু বাইরে বেরোতে গেলে তো একটু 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 ঠিকঠাক জামা কাপড় পরে বেরোতে হবে, তাই না? তো আমি ওই নাইটিটা চেঞ্জ করে একটা নতুন নাইটি পরে নিয়েছি, নতুন মানে আর কি একটু তোলা নাইটি, যেটা আমি রেগুলার পরি না আর কি, সেটা পরে নিয়েছি। ওর আন্টির জন্য গিফট নিয়ে নিয়েছি, যেহেতু প্রত্যেক বৃহস্পতিবার করে ওদের ড্রয়িং ক্লাস থাকে, তো বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার গেলে আবার সামনের বৃহস্পতিবার, আর কাল হলো টিচার্স ডে, তো টিচার্স ডে অনেক দিন বেশি হয়ে যাবে যদি সামনের বৃহস্পতিবার গিফট দিতে চাই। তো ভাবলাম ঠিক আছে, কালকেই তো টিচার্স ডে, আজকে ওনার জন্য গিফটটা আমি নিয়ে যাই, তাহলে মাম্মাম দিয়ে দিতে পারবে। উপস, ভিডিও করতে করতে ভুলে গেছিলাম মাইনে নেব। আজকে চার তারিখ, আমি এখন ড্রয়িং আর টিউশনের মাইনে দেব। তারপরে সোমবার, এতদিন স্কুল বন্ধ মাঝখানে, সোমবার তারপরে গিয়ে স্কুলের মাইনে দেবো। তো চলো আগে মাইনেটা আমি নিয়ে নিই, নাহলে ভুলে যাবো আবার পরে। তো এই যে টাকা নেওয়া হয়ে গেছে। ওই উড়ে কোথায় যাস, এমনিতে তো নেই, আবার হাতে যা আসে তাও উড়ে বেরিয়ে যেতে চায়, তাহলে কি হবে? আর এখনই যদিও বেরিয়ে যাবে, তো চলো এবার আমি বেরোই। আর ফোন আমি আর কন্টিনিউ করবো না, একবার আমি ওর ড্রয়িং ক্লাসে যাবো, আন্টিকে গিফট দেবো, হয়তো আসার সময় কন্টিনিউ করবো, কিংবা ভাই পরে, আমার আর দিচ্ছে না শরীরে সত্যি। তো চলো।
কেমন হলো আজকে টিউশনি আর ড্রয়িং ক্লাস? তুমি আজকে কি এঁকেছো দেখাবে সবাইকে? হুম, দেখাবে না? আমি দেখিয়ে দিই, চলো দেখে নাও। মাম্মা প্রথমে দেখাও যে তুমি আগে টিউশনিতে কি কি লিখেছো, এটা পরে দেখবো আমরা, ড্রয়িংটা পরে দেখবো।
হ্যাঁ
এটা আজকে লিখেছো?
হ্যাঁ,
দেখি আমি, এটা আজকের লেখা নাকি? এটা আজকের লেখা না, আজকের লেখা কোথায় গেল, কোথায় গেল? কত লিখে ফেলেছে আমার মানি।
এই লিখে দিয়েছি।
এই যে দেখি দেখি, সরো সরো। এই যে এখান থেকে হলো আজকের লেখা শুরু, তাই তো? না না, এই দিক থেকে।
সবই
এগুলো কিন্তু আমার মাম্মাম সব লিখেছে। এগুলো মেশাতে বলেছে কোনটার সাথে কোনটা,
বলে না, আমি একটা মিশিয়েছি।
তাই সব তুমি একা করেছো এগুলো?
হ্যাঁ, আর বাকি আর বাকিগুলো মিশানোগুলো বলে দিয়েছি।
আচ্ছা ভালো হয়েছে, গুড। এই দেখো এখানে গুনে গুনে লিখেছে, তুমি গুনে লিখতে পারো?
এক দুই টু টু এক, এটা কি?
হুম, এক,
এটা এক, অন, এটা অন, এক এক দুই তিন চার ছয়।
ওয়ান, ওটা এক হয়েছে, থাক বেশি পাকামো।
এবার
ব্যাস এই পর্যন্ত হয়েছে। এবার এইগুলো হোমওয়ার্ক দিয়েছে, যেগুলো ও কালকে করে নিয়ে যাবে। যখন ও হোমওয়ার্ক করতে বসবে তখন আমি তোমাদের দেখাবো যে ও কিভাবে হোমওয়ার্ক করে। আর এইটা হলো গিয়ে ওর ড্রয়িং খাতা, দেখাও।
আমি না, তুমি ক্যামেরাটা তোমার দিকে ফেরা।
হুম, আমার দিকে ফিরিয়েছি ক্যামেরাটা এবার।
আমি এখন দেখাবে না, তুমি তোমার দিকে ফিরে
আচ্ছা আমার দিকে ফিরিয়েছি ক্যামেরা,
এবার।
এবার দেখাবো। বাহ সোনু, কি সুন্দর ড্রয়িং করেছো তুমি। আহ বেশি মিথ্যা কথা, এই ড্রয়িংটা তুমি করেছো? এই ড্রয়িংটা করে দিয়েছে সোনুর টিউশনির আন্টি, বাট
এই টিউশনের আন্টি,
সরি ড্রয়িং এর আন্টি, কিন্তু আমার সোনু রং করেছে, তাই তো?
টিউশনের আন্টি আর আমি,
দুজন মিলে করেছো, খুব সুন্দর হয়েছে, ওয়াও হয়েছে। আর কি কি করেছো আজকে? আজকে আমার মনা ফিশ আঁকা প্র্যাকটিস করেছে, এই দেখো কি সুন্দর প্র্যাকটিস করেছে।
এগুলো আমি করি না, আমার হাত ধরে করিয়ে দিয়েছে। এর যা চোখ মুখ করতে ভুলে গেছি,
তোমার হাত ধরে ধরে চোখ মুখ করতে ভুলে গেছো? আচ্ছা তুমি করে নিও। এখানে ম্যাঙ্গো, ওয়াটারমেলন, বেলুনস, আর কি আছে?
দাঁড়া চোখ মুখটা করে নি,
আর এগুলো হলো হোম টাস্ক, এই কালারগুলো করে নিয়ে যেতে হবে।
কালারগুলো করে নেবো,
ওয়াও খুব সুন্দর হয়েছে।
কালারগুলো করে নেবো।
আর বেশি আমি বকবো না, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. দাঁড়াও এদিকে এসো, সবাইকে বলো হ্যাপি টিচার্স ডে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো থেকো।
হ্যাঁ সবাই ভালো থেকো।